প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, বিছানা বা খাটের উপর নামাজ পড়লে কি নামাজ হবে? তৃতীয় প্রশ্ন, নামাজে মহিলাদের একটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না, এটা কি সঠিক কথা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। স্বপ্নের মাধ্যমে কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আল্লাহ তাআলার দেখানো সেই স্বপ্নগুলোর সহি ব্যাখ্যা রয়েছে এবং তার ব্যাখ্যাগুলো সহি ব্যাখ্যা। আর আমরা আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে জীবনে সৌভাগ্য আসবে। আর এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত গ্রহণযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করতে দেখে এবং যুদ্ধ করে সে শত্রুকে পরাজয় করে দিয়েছে বা শত্রুকে হারিয়ে দিয়েছে এবং সে বিজয় অর্জন করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে। এমনকি আল্লাহ তাআলা তাকে, সে যদি অসুস্থ থেকে থাকে, কোনো রোগ শোক থেকে থাকে, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু এর বিপরীত যদি স্বপ্ন দেখে যে সে হেরে গিয়েছে, তার দুশ্মন তার উপর বিজয় অর্জন করেছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য একটি সতর্কবার্তা যে হয়তো তা সে কোনো মহামারীর মধ্যে পড়তে পারে অথবা বড় কোনো রোগ শোক হতে পারে, রোগাক্রান্ত হতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ যুবক থেকে বৃদ্ধ হতে দেখে, অর্থাৎ যে ব্যক্তি বৃদ্ধ নয় সে স্বপ্ন দেখলো যে সে বৃদ্ধ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার শীঘ্রই ইজ্জত সম্মান লাভ করবে সে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান বহুগুণে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সে ইলম এবং হিকমত লাভ করবে, প্রজ্ঞা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এটাও তার জন্য অবশ্যই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, যাকাত দিতে দেখে, বিশেষভাবে যাকাত দিতে দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ লাভ করবে, সম্পদে প্রাচুর্যতা আসবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ সাধারণভাবে দান সদকা করতে দেখে, ফিতরা দিতে দেখে, যাকাত দিতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে নাজাত পাবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, সে সঠিক পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর সে যদি কোনো ঋণগ্রস্ত থেকে থাকে, আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
এবং সে তার দুশ্মনের উপর বিজয় লাভ করবে, আল্লাহ তাআলা তাকে দুশ্মনের উপর বিজয় দান করবেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন এবং তিনি তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ যাকাত দান সদকা করতে দেখে, এই স্বপ্নের সর্বমোট আটটি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো যে সে সুসংবাদ লাভ করবে, সৌভাগ্যের বার্তা লাভ করবে, শীঘ্রই সে কোনো সুসংবাদ পেতে যাচ্ছে। এবং আরেকটি ব্যাখ্যা হলো কল্যাণ এবং বরকত লাভ হবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় এবং বরকতময় করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো কঠিন কাজ তার জন্য শীঘ্রই সহজ হয়ে যাবে, সে যেই কাজ করার ইচ্ছা করেছে যদিও সেটা কঠিন, কিন্তু আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূরণ হবে। স্বপ্নে দান সদকা করতে দেখলে বুঝে নিতে হবে তার উদ্দেশ্য সফল হবে, মনের আশা পূর্ণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সুনাম সুখ্যাতি অর্জন করবে, মানুষের মুখে মুখে তার সুনাম ছড়িয়ে পড়বে। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে চিন্তা, টেনশন, পেরেশানি মুক্ত হবে, আল্লাহ তাআলা তাকে নিশ্চিন্ত করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন শীঘ্রই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক দেখে অথবা মধু দেখে অথবা মধু পোকা দেখে, বিশেষভাবে এগুলো দেখে সাথে সাথে মধু খেতেও দেখলো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে হালাল সম্পদ দান করবেন এবং সে কল্যাণ লাভ করবে, বরকত লাভ করবে, আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় এবং বরকতময় এক জীবন করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, বিছানা বা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা? দেখুন, বিছানা বা খাটের উপর নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত একটা বিষয় হলো যে বিছানা পাক নাকি না পাক, সেই বিষয় একটা। দ্বিতীয় বিষয় হলো বিছানাটা কি পরিমাণ নরম অথবা বিছানার অবস্থা কি। প্রথম বিষয়ে বিছানা পাক নাকি না পাক, এটা যদি আপনি নিশ্চিত জানেন যে বিছানা না পাক, তাহলে তো আপনার নামাজ সেখানে হবে না। আর যদি আপনি জানেন যে বিছানা পরিপূর্ণ পবিত্র, নিশ্চিত জানেন, তাহলে আপনার নামাজ হবে। এখন আপনি জানেন না বিছানা পাক নাকি না পাক, তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারবেন। বিছানায় মানুষ শয়ন করে, বিছানায় মানুষ ঘুমায়, সেজন্যই যে বিছানা নাপাক হয়ে গেছে বিষয়টি এমন নয়। নাপাক না লাগলে বিছানা নাপাক হয় না। তারপরেও এক্ষেত্রে নিশ্চিত না জানা গেলে উচিত হলো বা উত্তম হলো কোনো জায়নামাজ বিছিয়ে বা পবিত্র কাপড় বিছিয়ে নামাজ আদায় করা। এখন দ্বিতীয় বিষয় হলো যে বিছানা যদি এত পরিমাণ নরম হয়, সেই বিছানাটা সাধারণ ফ্লোরে হতে পারে, খাটের উপরে হতে পারে। খাটের উপরে হওয়ার কারণে আলাদা কোনো বিধিবিধান নেই। তো যদি বিছানাটা এত পরিমাণে নরম হয় যে ফোমের বিছানা অথবা খুবই নরম সফট, এত সফট বিছানা যে আপনি সেখানে সিজদা দিলে আপনার কপাল শক্তভাবে স্থির হয় না, বরং নরমই থেকে যায়। আপনি যদি চাপ দিয়ে লাগাতে চান, যদি চাপ দিয়ে শক্ত বানানো যায় বা চাপ দিয়ে যদি স্থির করা যায় তাহলেও নামাজ হয়ে যাবে। আর যদি সাধারণভাবে স্থির হয়, এত বেশি নরম না, তাহলেও নামাজ হয়ে যাবে। কিন্তু যদি এত বেশি নরম হয় যে আপনি কপাল চাপ দিয়েও সেটাকে স্থির করতে পারেন না, তারপরেও নরম থেকে যায়, এত পুরু এবং নরম বিছানা, তাহলে এমন জায়গায় আপনার নামাজ আদায় করা সহি হবে না। কেননা সিজদা দেওয়ার জন্য, নামাজ হওয়ার জন্য সিজদা সহি হতে হয়, আর সিজদা সহি হতে হলে আপনার সিজদাটি স্থিরভাবে সিজদা দিতে হয়। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, নামাজে মহিলাদের একটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না, এটা কি সঠিক সঠিক কথা? দেখুন, আমাদের মধ্যে অনেকের মধ্যে এই ধারণা বা এই কথা প্রচলিত আছে যে মহিলাদের একটি চুল বা একটি দুটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না। দেখুন, এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে মহিলাদের মাথা নামাজের মধ্যে সতরের অন্তর্ভুক্ত, মাথা ঢেকে তারপরে নামাজ আদায় করতে হবে। শুধুমাত্র চেহারা, হাতের কবজি, পায়ের পাতা এতটুকু বের করে রাখতে পারবে এবং বাকি সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, সেক্ষেত্রে মাথাও সতরের অন্তর্ভুক্ত। এখন সতর যদি খোলা থাকে, কিছু অংশ খোলা থাকে বা পুরোটা খোলা থাকে, যদি পুরোটা খোলা থাকে তাহলে তো নামাজ হবে না। ইচ্ছাকৃত যদি পুরোটা খুলে রাখে তাহলে তো নামাজ হবে না। অথবা যদি ইচ্ছাকৃত কোনো অঙ্গের সতরের চার ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি পরিমাণে খুলে রাখে তাহলেও নামাজ হবে না। যদি অনিচ্ছাকৃত বা অনিচ্ছাক্রমে যদি খুলে যায়, মাথার অথবা যে কোনো অঙ্গের যেগুলো সতর সেগুলোর চার ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি যদি খুলে যায় অনিচ্ছাকৃত, তাহলে তিন তাসবিহ পরিমাণ, তিন তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, এটা তিনবার পড়া যায়। এইরকম সময়ের মধ্যে যদি সে আবার ঢেকে ফেলে তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু যদি তিন তাসবির বেশি পরিমাণ সময় খোলা থাকে তাহলে আর নামাজ হবে না। সেক্ষেত্রে মাথার চুলের মাসালাটা স্পষ্ট হয়ে গেল। চুল, সব চুল মিলিয়ে একটি অঙ্গের অন্তর্ভুক্ত বা পুরো মাথাটা একটি অঙ্গের অন্তর্ভুক্ত। এখন যদি চুলের চার ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি পরিমাণে খুলে যায়, ইচ্ছাকৃতভাবে যদি খোলা রাখে, অথবা যদি অনিচ্ছাক্রমে খুলে যায় এবং সেটা যদি তিন তাসবির পরিমাণ বেশি সময় খোলা থাকে তাহলে নামাজ হবে না। কিন্তু এর চেয়ে কম পরিমাণে বা একটি দুটি চুল যদি খুলে যায় অনিচ্ছাকৃত তাহলে নামাজ হয়ে যাবে। এক্ষেত্রে নামাজ হবে না বিষয়টি এমন নয়, তবে উচিত হলো একটি চুলও যেন খোলা না থাকে, সামান্য পরিমাণে অঙ্গ যেন খোলা না থাকে, এটি নিশ্চিত হয়ে পরিপূর্ণ ঢেকে ঢুকে তারপরে নামাজ আদায় করবে। আর ইচ্ছাকৃত একটি দুটি চুলও খোলা রাখা এটাও কিন্তু মাকরুহ, সুতরাং এই বিষয়টি সতর্ক থাকতে হবে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।